দর্শক, চাঁদ আসলে কার? আমার, আপনার, নাকি কোনো এক দেশের? সেই দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের নাকি চীনের, ভারতের নাকি পাকিস্তানের? চাঁদ আসলেই কার? এই নিয়ে থাকছে আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদন। সাথে আছি আমি অপু। চাঁদের জমির দখল নিতে হুলস্থুল, কর্তৃত্ব কার? প্রশ্ন থেকেই যাচ্ছে। অনেক দেশ ও সংস্থা চাঁদের প্রাকৃতিক সম্পদ এবং মহাকাশের আধিপত্য বিস্তারের প্রতিযোগিতায় সামিল হয়েছে। এই সপ্তাহে চাঁদের পৃষ্ঠে ওড়ানো চীনা পতাকার ছবি পৃথিবীতে এসে পৌঁছেছে। এই নিয়ে দেশটি চতুর্থবারের মতো চাঁদে অবতরণ করেছে। সেই সাথে এটি এমন এক অনুসন্ধান অভিযান যেখানে ইতিহাসেও প্রথমবারের মতো কোনো মহাকাশযান চাঁদের সুদূরে পৌঁছেছে এবং সেখান থেকেই নমুনা সংগ্রহ করে পৃথিবীতে নিয়ে এসেছে। গত বারো মাসে ভারত এবং জাপানের মহাকাশযানও চন্দ্রপৃষ্ঠে অবতরণ করেছে। ফেব্রুয়ারি মাসে আমেরিকান কোম্পানি ইনটুইটিভ মেশিনস চাঁদের ল্যান্ডার স্থাপনের ক্ষেত্রে প্রথম বেসরকারি কোম্পানি হয়ে ওঠে। আরও অন্যান্য কোম্পানি এই তালিকায় জায়গা করার অপেক্ষায় রয়েছে। নাসা চাঁদে মানুষ পাঠাতে চায়। আর্টেমিস প্রকল্পের মহাকাশচারীরা দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে চাঁদে অবতরণের প্রস্তুতি নিচ্ছে। এদিকে চীন বলছে তারা দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে মানুষ পাঠাবে, তবে তারা ক্ষণস্থায়ী সফরের পরিবর্তে চাঁদে স্থায়ী ঘাঁটি তৈরির পরিকল্পনা করছে। কানসাস বিশ্ববিদ্যালয়ের ভূতাত্ত্বিক জাস্টিন হলকম্ব সতর্ক করে বলছেন, চাঁদের সাথে আমাদের সম্পর্ক খুব শিগগিরই মৌলিকভাবেই পরিবর্তিত হতে চলেছে। মহাকাশ অনুসন্ধানের গতি এখনও আমাদের নির্ধারিত আইনকে ছাড়িয়ে গিয়েছে। উনিশশো সাতষট্টি সালে জাতিসংঘের একটি চুক্তিতে বলা হয়েছে, কোনো জাতি চাঁদের মালিক হতে পারে না। আউটার স্পেস নামের একটি চুক্তিতে বলা হয়েছে, চাঁদ সবার জন্য এবং চাঁদে যে কোনো অভিযান সমস্ত মানব জাতির কল্যাণের জন্য এবং মানব জাতির স্বার্থে পরিচালনা করা উচিত। চাঁদকে ওপর থেকে রুক্ষ আর অনুর্বর দেখলেও এর ভেতরটা খনিজ সম্পদে ঠাসা, যার মধ্যে বিরল জাতের মাটি, লোহা, টাইটেনিয়ামের মতো ধাতু এবং হিলিয়াম রয়েছে, যা সুপার কন্ডাক্টর থেকে চিকিৎসা সরঞ্জাম পর্যন্ত সবকিছুতেই ব্যবহৃত হয়। এইসব সম্পদের মূল্য আনুমানিক শত শত কোটি ডলার থেকেও লাখ লাখ কোটি ডলারের মতো। উনিশশো উনআশি সালে একটি আন্তর্জাতিক চুক্তিতে ঘোষণা করা হয়েছিল, কোনো রাষ্ট্র বা সংস্থা চাঁদের সম্পদের মালিকানা দাবি করতে পারবে না। কিন্তু এই ঘোষণা তেমন জনপ্রিয় হয়নি। শুধুমাত্র সতেরোটি দেশ এতে অংশ নেয়। যেসব দেশ চাঁদে পৌঁছানোর দাবি করছে এরই মধ্যে ছিল না যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র এখন চন্দ্রাভিযান এবং চাঁদকে শোষণ করার কিছু নতুন গাইডিং নীতি প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আর্টেমিস আকডর্সের মতে চাঁদের সম্পদ আহরণ এবং ব্যবহার করা উচিত, তবে সেটা এমনভাবে করা উচিত যাতে মহাকাশের চুক্তির সাথে সঙ্গতিপূর্ণ হয়। এই জন্য কিছু নতুন নিয়মের প্রয়োজন হতে পারে। চল্লিশটিরও বেশি দেশ এখনও পর্যন্ত এই অবাধ্যতামূলক চুক্তিতে স্বাক্ষর করছে, তবে চীন এই তালিকায় নেই। কারো কারো মতে চন্দ্রাভিযানের নতুন নিয়মগুলো কোনো নির্দিষ্ট দেশের একার দ্বারা পরিচালিত হওয়া উচিত নয়। এ নিয়ে সাইদ মুস্তেহসার বলছেন, এসব বিধিমালা অবশ্যই জাতিসংঘের মাধ্যমে করা উচিত, কারণ এটি সমস্ত দেশকে প্রভাবিত করবে।
এই মুহূর্তে প্রথম বসতি স্থাপনকারী সম্ভবত যুক্তরাষ্ট্র বা চীন হতে পারে। এই দুই দেশের সম্পর্কে ইতোমধ্যেই উত্তেজনা চলছে। তার সাথে যদি মহাকাশ অভিযান যুক্ত হয় তাহলে সম্পর্কের রেষারেষির নতুন দিক সামনে আসবে। প্রথমে যারা যাবে তারা সম্ভবত মান নির্ধারণ করবে, অর্থাৎ তারা বিভিন্ন নিয়মনীতি প্রণয়ন করবে। দিন শেষে দেখা যাবে তারাই চাঁদের কর্তৃত্ব নিয়ে নেবে এবং ধীরে ধীরে তা প্রতিষ্ঠা করবে। মহাকাশ বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করেন আরেকটি বড় আন্তর্জাতিক মহাকাশ চুক্তি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তবে চন্দ্রাভিযানে কি করা যাবে কি করা যাবে না এই বিষয়ে সমঝোতা স্মারক বা নতুন আচরণবিধি প্রণয়নের সম্ভাবনা রয়েছে। চাঁদ আমাদের নিরন্তর সঙ্গী, আমরা একে নানা রূপে আকাশে উজ্জ্বল হয়ে জ্বলতে দেখি। কিন্তু এই নতুন মহাকাশ প্রতিযোগিতার শুরু হওয়ায় আমাদের চিন্তা করতে হবে যে আমরা একে কেমন রূপে দেখতে চাই এবং এতে পার্থিব প্রতিদ্বন্দ্বিতার ঝুঁকি তৈরি হতে পারে কিনা।